আতিউল্লাহ, আল্লাহর অনুসরণ করো। আল্লাহ তোমাকে দেখি নাই, জানি না, চিনি না, কেমনে অনুসরণ করব? বলে আতিউর রাসূলা, রসুলকে অনুসরণ করো। মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি রসুলকে অনুসরণ করবে সেই ব্যক্তি ডাইরেক্ট আল্লাহকেই অনুসরণ করলো। রসুলকে দেখি নাই, মধুর কথা শুনি নাই, কেমনে অনুসরণ করব? আমার আল্লাহ পাক বলে দিয়েছেন ওয়া উলিল আমরি মিনকুম, শুনে রাখো, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত রসুলে পাকের নায়েব এই পৃথিবীর জমিনে থাকবেন। রসুলে পাকের উম্মতের মাঝখানে, সেটা হোক আকায়েদের সেক্টর, সেটা হোক ইমানের সেক্টর, সেটা হোক বেলায়েতের সেক্টর, নবী রসুল যাওয়ার পরে এই পৃথিবীর জমিনে ওলি আল্লাহরা থাকবেন। তোমরা তাদেরকে অনুসরণ করো, তাহলে রসুলকে অনুসরণ করা হয়ে যাবে। আর রসুলকে মানলে আমার আল্লাহকে মানা হয়ে যাবে। জবান খুলে বলুন সুবহানাল্লাহ।